নমস্কার, শুভ সন্ধ্যা, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে যে বিষয় নিয়ে একেবারেই পুলিশ দপ্তর থেকে শুরু করে নেশা কারবারি প্রায় প্রত্যেকেরই ঘুম উড়ে গেছে। তার কারণ হচ্ছে জিরানিয়া নেশা কাণ্ডে এখনের যে অবস্থা, পুলিশের কি অবস্থান এবং নেশা কারবারিদের দৌরাত্ম্য কতটা ছড়িয়ে আছে গোটা রাজ্যে, এবং পুলিশ ঠিক নেশা কারবারিদের মাস্টার মাইন্ডদের ধরতে পারবে কিনা সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে জিরানিয়া নেশা মামলায় বেশ কিছু গ্রেফতারি হয়েছে আজ, যেখানে সুদূর কলকাতা থেকে, দিল্লি থেকে মোট তিনজনকে আটক করা হয়েছে। সেই তিনজনের নাম, তাদের ছবি প্রকাশ্যে এসেছে। একজন আগরতলা নিবাসী, একজন কে দিল্লি থেকে ধরা হয়েছে, একজনকে কলকাতা থেকে অ্যারেস্ট করেছে ক্রাইম ব্রাঞ্চ। কিন্তু প্রশ্ন হলো, এরাই কি মূল মাস্টার মাইন্ড? আমাদের খবরের জেরে পুলিশ প্রশাসনের কিছুটা টনক নড়লেও আসল মাস্টার মাইন্ডরা কিন্তু এখনো অধরা রয়েছেন। আপনারা এটা ভাববেন না যাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন বা পুলিশ প্রশাসন বা ক্রাইম ব্রাঞ্চ আপনাদেরকে যে ছবিগুলি দেখাচ্ছে বা যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা তো নিশ্চয়ই এই নেশা সাম্রাজ্যের সাথে কোথাও না কোথাও জড়িয়ে আছে, তার কারণেই পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। কিন্তু তারাই কিন্তু সবচাইতে বড় মাথা নয়। হ্যাঁ, একটা প্রবাদ রয়েছে, কান টানলেই মাথা আসবে। এবার শুধুমাত্র পুলিশ কানটা টেনেছে, মূল মাস্টার মাইন্ড বা মূল মাথাটা কিন্তু এখনো আপনারা কেউ দেখেননি। কারা সেই মূল মাস্টার মাইন্ড? আমরা শুরু থেকেই বলে আসছি যে এমন কেউ একজন রয়েছেন দিল্লি নিবাসী, যিনি ইন্দ্রনগরে বসবাস করছেন। বিগত প্রায় বেশ বছর ধরে দিল্লি থেকে নেশা সামগ্রীগুলি তিনি এনে ত্রিপুরায় বিক্রি করছেন। ওনার এই নেশা সামগ্রীগুলি বিক্রি করার কিছু গ্রাহক রয়েছে, যারা লাখ লাখ টাকার, কোটি কোটি টাকার নেশা সামগ্রীগুলি ওনার কাছ থেকে কিনছে এবং তারপরে নেশা সামগ্রীগুলি গোটা রাজ্যে বিলিয়ে দিচ্ছে, এবং সেটা হচ্ছে রাবার ব্যবসার আড়ালে। খাতায় কলমে ইনভয়েসের মধ্যে লেখা রয়েছে রাবার ব্যবসা, কিন্তু ফিজিক্যালি তার কোনো প্রমাণ নেই। রাবার ব্যবসার আড়ালে নেশার দৌরাত্ম্য চলছে গোটা রাজ্য জুড়ে এবং তার মূল কিছু পয়েন্ট রয়েছে। আপনারা তো দেখলেন গত ষোলোই অক্টোবর কোথায় এসে এই নেশা সামগ্রীগুলি আটক হলো, জিরানিয়া রেল স্টেশনে। এবার জিরানিয়া রেল স্টেশন থেকে এই নেশা সামগ্রীগুলি কোথায় যায়? এই জিরানিয়া রেল স্টেশন থেকে নেশা সামগ্রীগুলি রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছায়, যাতে রাজ্যের প্রত্যেকটি জেলায় যারা ডিস্ট্রিবিউটার রয়েছেন, নেশার ডিস্ট্রিবিউটার, তাদের কাছে জিনিসপত্রগুলি ঠিকঠাকভাবে পৌঁছতে পারে। তার জন্য তাদের গাড়ির প্রয়োজন হয়, তার জন্য তাদের কিছু লেবার বা শ্রমিকদের প্রয়োজন হয় এবং সেই গাড়িগুলির মধ্যে নেশা সামগ্রীগুলি লোড করা হয়, তারপর বিভিন্ন জায়গায় গিয়ে আনলোড করা হয়। যারা হয়তো গাড়ি চালিয়ে যাচ্ছেন তারা জানেনই না যে তাদের গাড়ির ভেতরে নেশা সামগ্রী রয়েছে। যারা হয়তো এই নেশা সামগ্রীগুলি যে শ্রমিকরা কাজ করে থাকেন, তারা হয়তো এই নেশা সামগ্রীর বক্সগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন, তারা হয়তো জানেনই না এর মধ্যে নেশা সামগ্রী রয়েছে। তাদের হয়তো বলা হচ্ছে, তাদের হয়তো ইনভয়েস দেখানো হচ্ছে যে এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে রয়েছে রাবার ব্যবসার জিনিসপত্র। অথচ এভাবেই বিগত বছরের পর বছর ধরে এই নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছেন তারা। কিন্তু আমাদের যা বক্তব্য যে এই জিরানিয়া নেশাকাণ্ডে কিছু গ্রেফতারি হয়েছে আজ। কাদের কাদের পুলিশ আটক করতে পেরেছে? হিমাংশু ঝা, অরুণ ঘোষ, তাদেরকে পুলিশ এখনো পর্যন্ত আটক করতে পেরেছে। কিন্তু মূল মাস্টার মাইন্ড মূল মাস্টার মাইন্ড কিন্তু এখনো পাকড়াও হয়নি। এবার পুলিশ জেনে বুঝে মূল মাস্টার মাইন্ডকে পাকড়াও করছে না, নাকি পুলিশ সত্যিই মূল মাস্টার মাইন্ড পর্যন্ত যেতে পারছে না? তার কারণ আমাদের কাছে যে তথ্য রয়েছে তার থেকেও অনেক বেশি তথ্য পুলিশের কাছে রয়েছে। তো যদি আমাদের থেকেও বেশি তথ্য পুলিশের কাছে থেকে থাকে, তাহলে নিশ্চয়ই পুলিশের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে ইনভয়েস রয়েছে, যে ইনভয়েসের মধ্যে এই নেশা সামগ্রীর কারা বিক্রি করেছেন তাদের তথ্য, কারা এটা কিনেছেন তাদের তথ্য, তাদের নাম, জিএসটি নাম্বার সবকিছু লেখা রয়েছে। এবং জিএসটির নম্বর তখনই দেওয়া হয় যখন একটা রেজিস্ট্রেশন করা হয়, এবং সেই জিএসটি রেজিস্ট্রেশন করতে হলে কিন্তু সম্পূর্ণ আসল তথ্য দিতে হয়। সেখানে প্যান কার্ড থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে সমস্ত যে ডিটেলসগুলো, সেগুলোই জিএসটি নম্বর তখনই পাওয়া যায় যখন রেজিস্ট্রেশনের মাধ্যমে এই ইনফরমেশনগুলি, এই তথ্যগুলি বা কোম্পানির লাইসেন্স সমস্ত কিছু দেখানো হয়। অর্থাৎ নিশ্চয়ই যখন ইনভয়েসের মধ্যে জিএসটি নাম্বার লেখা রয়েছে, তখন এই জিএসটি নাম্বার ট্র্যাক করে পুলিশ বা ক্রাইম ব্রাঞ্চ গোয়েন্দা বিভাগ, তারা কি সেই ক্রেতা বিক্রেতার কাছে পৌঁছতে পারেনি? এটা তো হতে পারে না। নিশ্চয়ই পুলিশ ক্রেতা বিক্রেতাদের কাছে পৌঁছেছে, কিন্তু তাদেরকে কেন সামনে নিয়ে আসা হচ্ছে না? যাদেরকে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন বা যাদেরকে পুলিশ আজকে আটক করেছে, পুলিশেরও কি বয়ান বা ক্রাইম ব্রাঞ্চের কি বয়ান রয়েছে সেটাও আমরা আপনাদেরকে শোনাবো। কিন্তু মূল বক্তব্য হচ্ছে এরা মূল মাস্টারমাইন্ড নয়। মূল মাস্টারমাইন্ড হচ্ছেন আগরতলায় যিনি বসবাস করছেন, দিল্লির বাসিন্দা যিনি ইন্দ্রনগরে বসবাস করছেন, তিনি হচ্ছেন এই পুরো নেশা কারবারের মূল মাস্টারমাইন্ড, যিনি দিল্লি থেকে নেশা সামগ্রীগুলি বিক্রি করছেন ত্রিপুরার কিছু নেশা কারবারিদের। এবার তারা কারা যারা কিনছেন, তাদের তথ্য নিশ্চয়ই পুলিশের কাছে রয়েছে। তাহলে কি পুলিশ চুনোপুটিদের ধরে বা চুনোপুটি নেশা কারবারিদের ধরে, যেখানে কোটি টাকার নেশার সামগ্রী যদি বিক্রি হয় তাহলে যারা হয়তো তার এক শতাংশ দু শতাংশ কমিশন পেয়ে থাকেন তাদেরকে পুলিশ পাকড়াও করছে? আজকে আমরা এটা নিয়েই কথা বলবো এবং আপনাদের মতামত দেওয়ার চেষ্টা করব। যদিও বা প্রায় পনেরো ষোলো দিন পর পুলিশ তিনজনকে গ্রেফতার করতে পারলো, তা আবার ত্রিপুরার বাইরে থেকে, এবং যাদের মধ্যে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে কিন্তু অরুণ ঘোষ, যে ব্যক্তির নাম আগেও এসেছিল, আমরা আগেও সেই ব্যক্তির নাম আপনাদেরকে জানিয়েছিলাম যে একটা লজিস্টিক কোম্পানিকে বা কোম্পানির মালিককে এখানে ধরে আনা হয়েছে। এবার একটা লজিস্টিক কোম্পানি বা যারা ট্রান্সপোর্ট করে থাকেন তাদের কাছে কি সত্যি তথ্য থাকে যে এটা নেশা সামগ্রী কি না? কেউ একটা কিছু বিক্রি করছেন, তারপর সেই লজিস্টিক কোম্পানি বা সেই ট্রান্সপোর্ট কোম্পানি তারা শুধুমাত্র এটাকে একটা জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সপোর্ট করছে, বহন করে আরেকটা জায়গায় পৌঁছে দিচ্ছে। এবার সেখানে যদি অন্য কিছু থেকে থাকে তাহলে সেই ট্রান্সপোর্ট কোম্পানির হাত থাকতেও পারে। কিন্তু বিষয় হচ্ছে সবসময় নেশা কারবারিরা একটা ট্রান্সপোর্টকেই তো ব্যবহার করবে না বা একটা ট্রান্সপোর্ট কোম্পানিকে তো ব্যবহার করবে না, একাধিক ট্রান্সপোর্ট কোম্পানিকে ব্যবহার করবে। যতটা বেআইনি কাজ ট্রান্সপোর্ট কোম্পানি করছে তার থেকেও একশো গুণ বেআইনি কাজ তারা করছে যারা এই নেশা সামগ্রী বিক্রি করছে, তারা এই ফেন্সিডিল বিক্রি করছে, এবং যারা এটা কিনছে তারা কারা? তাদের নাম কি ইনভয়েসের মধ্যে লেখা নেই? তাদের কোম্পানির নাম কি ইনভয়েসের মধ্যে লেখা নেই? তাদের জিএসটি নম্বর কি ইনভয়েসের মধ্যে নেই? তার কারণ আমাদের কাছে যে তথ্য রয়েছে, এই যে পুরো প্রক্রিয়াটা চলছিল সেই পুরো প্রক্রিয়ায় কিন্তু সরকারকে জিএসটি দেওয়া হয়েছে। এবার যখন আপনি হয়তো কোটি টাকার কোনো ব্যবসা করছেন, সেখানে যদি বারো শতাংশ বা আঠারো শতাংশ আপনি জিএসটি সরকারকে দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেই কোটি টাকার যে ব্যবসাটা আপনি করছেন সেটা পুরোপুরি হোয়াইট মানি, সেটা ব্ল্যাক মানি নয়। তো সরকারকে জিএসটি দেওয়ার মাধ্যমে ব্ল্যাক মানি একেবারে নিমিষের মধ্যে হোয়াইট হয়ে যাচ্ছে। কোটি টাকার নেশা সামগ্রী কেনা বেচার মধ্যে যদি বারো শতাংশ জিএসটি দিয়ে দিতে হয় সরকারকে, তাহলেও সেখানে এই পুরো কোটি টাকা যেটা ব্ল্যাক মানি ছিল সেটা পুরোপুরি হোয়াইট মানিতে পরিবর্তিত হয়ে যাচ্ছে, আর তাতেই নেশা কারবারিরা লাভান্বিত হচ্ছেন। তো যদি জিএসটি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই জিএসটি নাম্বার রয়েছে ইনভয়েসের মধ্যে, সেই জিএসটি নম্বর ট্র্যাক করে কি ক্রেতা বা বিক্রেতার কাছে পুলিশ পৌঁছতে পারলো না পনেরো দিন ষোলো দিন ধরে? আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনারা কি মতামত দিচ্ছেন সেটা নেওয়ার চেষ্টা করব। কিন্তু তার আগে আমরা শুনবো আজ গ্রেফতারির পর যে কিছু গ্রেফতারি হয়েছে জিরানিয়া নেশা কাণ্ডে, সেই গ্রেফতারির পর ক্রাইম ব্রাঞ্চ ঠিক কি জানিয়েছে তাদের বিষয়ে শুনুন।
তাদেরকে কোথায় কোথায় করুন?
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে স্কোপ পাওয়া গেছে সেই কেসে।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখন ত্রিপুরাতে রয়েছে না এখন বাইরে কেউ আ- আরো আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিটা বলা যাবে না, ইনভেস্টিগেটিং ম্যাটার।
হয়েছে এবং তাদেরকে কোথায় কোথায় আটক করা হয়েছে যদি বিস্তারিত বলেন।
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে স্কোপ পাওয়া গেছে সেই কেসে।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখন ত্রিপুরাতে রয়েছে না এখন বাইরে কেউ আ- আরো আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিটা বলা যাবে না, ইনভেস্টিগেটিং ম্যাটার।
ক্রাইম ব্রাঞ্চ জানিয়ে দিয়েছে আর কিছু বলা যাবে না, বাকিটা তদন্তের বিষয়। যাদের তাদের তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারা ঠিক কি করতেন বা তারা এই নেশা পাচার কাণ্ডে কি কাজ করতেন, তাদের কাজটা কি ছিল এই নেশা চক্রের মধ্যে, কি অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, ক্রাইম ব্রাঞ্চ শুধু জানিয়েছে তাদেরকে জিরানিয়া নেশাকাণ্ডে কোন কেসে তাদেরকে নিয়ে আসা হয়েছে, শুধুমাত্র সেই কেসের কথা বলা হয়েছে। কিন্তু এই কেসে তাদের অংশীদারি কি, তারা কি করতেন? হিমাংশু ঝা যিনি দিল্লির বাসিন্দা, তিনি ত্রিপুরায় কি করতেন, কোন ব্যবসায়ীদের সাথে ওনার সম্পর্ক ছিল, কাদের সাথে উনি আহ এই নেশা সাম্রাজ্যে জড়িয়েছিলেন। দ্বিতীয়ত, বাকি দুজন আগরতলার বাসিন্দা রাজীব দাশগুপ্তা এবং অরুণ কুমার ঘোষ, তারা কি করতেন? তারা ঠিক কোন কাজটা করতেন? নেশা সামগ্রী বিক্রি করতেন, ক্রয় করতেন, নাকি সেটা পাচার করতেন, নাকি সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করতেন একটা ট্রান্সপোর্ট কোম্পানি বা একটা লজিস্টিক কোম্পানি হিসাবে? সেটা কিছুই বলা হয়নি ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে। তাদেরকে যেহেতু অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, এবার এই তথ্যগুলি সাংবাদিকদের সামনে দেওয়া ক্রাইম ব্রাঞ্চের উচিত ছিল এবং এটাই হওয়া দরকার যে এই পুরো তদন্তের আপডেট কেন পুলিশ খোলসা করছে না, এটা আর একটা বড় প্রশ্ন। গত ষোলোই অক্টোবর যখন এত পরিমাণ নেশা সামগ্রী আটক করা হলো, সেখানে কত কার্টন বা কত বক্স মাল ছিল, কত কোটি টাকার বা কত লক্ষ টাকার সেখানে নেশা সামগ্রী ছিল, যতটুকু জানা গেছে প্রায় নব্বই হাজার এসকাফের বোতল ছিল আহ সেই পুরো দুটো ওয়াগন মিলিয়ে। এখন এই নেশা সামগ্রীগুলি কোথায় সেটা তো রাজ্যের মানুষ দেখতে চায়। তার কারণ এমন বহু ঘটনা রয়েছে গোটা দেশের মধ্যে যে সাধারণ মানুষকে বোকা বানানোর জন্যে বা হয়তো পুলিশের ওপর চাপ কমানোর জন্যে এই অভিযানগুলি হয়ে থাকে এবং পেছনের দরজা দিয়ে এই নেশা সামগ্রীগুলি আবারও সেই কারবারিদের হাতে পৌঁছে যায়। পুলিশ তাদের বাহবা কুড়িয়ে নেয় যে পুলিশ অভিযান চালিয়েছে, পুলিশ এত কোটি টাকা নেশা সামগ্রী আটক করেছে, রাজ্যে নেশা বিরোধী কাজ চলছে, নেশা বিরোধী অভিযান চলছে, কিন্তু অন্যদিকে সেই কারবারিদের কোনো ক্ষতি হয় না, তাদের কাছ পর্যন্ত সেই প্রত্যেকটি নেশা সামগ্রী আবার পেছনের দরজা দিয়ে পৌঁছে যায়। প্রায় ষোলো সতেরো দিন ধরে আমরা একটাই প্রশ্ন করে যাচ্ছি যে যে কেস নিয়ে বা যে বিষয় নিয়ে গোটা রাজ্যে এতটা প্রশ্ন, এতটা সমালোচনা এবং এতটা বিশেষ করে পুলিশ প্রশাসনের দিকে আঙুল উঠছে এবং আমরা বারবার এত এই প্রশ্নগুলি করছি, এতদিন ধরে পুলিশ এই নেশা সামগ্রীগুলি কেন সবার সামনে নিয়ে আসলো না এবং সেটাকে সবার সামনে কেন নষ্ট করা হলো না, ডেস্ট্রয় কেন করা হলো না? এই ধরনের অভিযান প্রতিনিয়তই চলে থাকে, কিন্তু এত বড় একটা ঘটনা বা এত বড় পরিমাণে একটা নেশা সামগ্রী উদ্ধার ইদানিংকালে খুব কম হয়েছে। যখন পুলিশ প্রশাসন গাঁজা খ্যাতগুলি ধ্বংস করতে যায় তখন সেখানে ক্যামেরার সামনে তারা গাঁজা খ্যাতগুলি ধ্বংস করে, যখন সেখানে কিছু নিষিদ্ধ জিনিস আটক করা হয় সেগুলি কোথায় কিভাবে নষ্ট করা হচ্ছে সেগুলি দেখানো হয়। তাহলে কেন রেলের মাধ্যমে এই যে নেশা সামগ্রীগুলি রাজ্যে ঢুকলো, এগুলি এখন কোথায় আছে, এগুলির এখন অবস্থান কি? নব্বই হাজার এসকাফের বোতল ছিল, নব্বই হাজার এসকাফের বোতল কি এখনো রয়েছে? প্রত্যেকটি আপডেট কেন পুলিশ তুলে ধরতে চাইছে না সংবাদ মাধ্যমের সামনে এবং সবচাইতে বড় কথা হচ্ছে রাজ্যের মানুষের সামনে? তার কারণ এই রাজ্যটা সবার।
রাজ্যের প্রত্যেকটি মানুষ এই রাজ্যের নাগরিক, তারা এই রাজ্যের ভোটার, তো তারাই জানতে চাইবে যে কারা ভবিষ্যৎকে নষ্ট করার পরিকল্পনা করছে বা তাদেরকে কারা প্রশ্রয় দিচ্ছে। আজ এই যে নেশা সামগ্রী যদি সেই অভিযানে ধরা না পড়তো, তাহলে এই নব্বই হাজার নেশা সামগ্রী, কোটি টাকার নেশা সামগ্রী কিন্তু ছড়িয়ে পড়তো গোটা রাজ্যে। আর এই নেশা সামগ্রীগুলি কারা ব্যবহার করত? এই রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের মধ্যে হয়তো কিছু লক্ষ যুবক যুবতী বা রাজ্যের মানুষরা। তো কোন রাজ্যের ক্ষতি হতো? আমাদের রাজ্যের ক্ষতি হতো, রাজ্যের ভবিষ্যৎ নষ্ট হতো। মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছেন। ওনার এই স্বপ্নটাকে যদি সত্যি করতে হয় তাহলে বিশেষ করে যে বিষয়টার দিকে, যে ঘটনার দিকে প্রত্যেকের নজর রয়েছে যে পুলিশ কি করছে, এত বড় ঘটনা যেখানে প্রকাশ্যে চলে আসলো, এখন যদি পুলিশ শক্তপোক্ত কোনো অ্যাকশন গ্রহণ না করে, এভাবে চুনোপুটি কিছু নেশা কারবারিদের বা লজিস্টিক কোম্পানির মালিকদেরকে অ্যারেস্ট করেই এই পুরো কেসটা খালাস করে দেয়, তাহলে কিন্তু মূল মাস্টার মাইন্ডরা সামনে আসবে না। এবং যতদিন না পর্যন্ত মূল মাস্টার মাইন্ডরা সামনে আসবে ততদিন পর্যন্ত আমরা এই একই প্রশ্ন করে যাব যে মূল মাস্টার মাইন্ড কারা, বা যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের কাজটা ঠিক কি ছিল, তারা ঠিক কি করতো, তারা কিভাবে নেশার চক্র চালাতো, সেটা প্রত্যেকের জানা জানার দরকার। আমরাও বেশ কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি যে কিভাবে কোথায় লোডিং আনলোডিং হতো, কোথায় যেত, এবং বেশ কিছু নাম সামনে আসছে। তেলিয়ামুড়া, বক্সনগর, সোনামুড়া, সিধাই মোহনপুর, বিশেষ করে ভারত বাংলা সীমান্তবর্তী এলাকাগুলি, সেগুলিকে টার্গেট করা হয়েছে। হয়তো এই নেশা সামগ্রীগুলি ত্রিপুরা হয়ে অন্য জায়গায়ও পাচার হতো, রাজ্যের বাইরে, দেশের বাইরে, আন্তর্জাতিক যে সীমানা রয়েছে সেখানে আদান প্রদান চলতো কিনা। তাহলে সমস্তটা বিষয় খোলসা করে পুলিশের বা ক্রাইম ব্রাঞ্চের জানানো উচিত ছিল। যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সম্পর্কে তথ্য কি দেওয়া প্রয়োজন ছিল না পুলিশ প্রশাসনের, যে তারা কিভাবে কাজ করতো, কতদিন ধরে, কত বছর ধরে রেকেট কাজ করছে। এবার দেখার বিষয়, কান টানলেই মাথা আসে। এবার যে কান পুলিশ ধরেছে, সত্যিকারে সেই কান টানলে মূল মাথা বা মূল মাস্টার মাইন্ড রাঘব বোয়ালদের পুলিশ আটক করতে পারে কিনা। তারই মধ্যে বেশ কিছু নাম যেটা চারদিকে ঘোরাফেরা করছে, বেশ কিছু নাম, যে নামগুলি ইতিমধ্যেই সামনে আসছে, যে এই গোটা ঘটনাটাকে ঘিরে বিভিন্ন এলাকার নাম জুড়ে যাচ্ছে, সেই এলাকার কিছু ব্যক্তিদের নামও সেই ঘটনার সাথে জুড়ে যাচ্ছে। যদিও বা আমরা আবারও বলছি তার কোনো তথ্য প্রমাণ এখনো পাওয়া যায়নি, পুলিশের কাছে প্রমাণ রয়েছে কিন্তু পুলিশ সেটা সামনে তুলে ধরতে পারেনি। যেমন আহ তেলিয়ামুড়া, সেখানের বেশ কিছু নাম সামনে আসছে, মান্তনু সাহা, সিধাই মোহনপুর, বক্সনগর, সোনামুড়া, সেখান থেকেও বেশ কিছু নাম আসছে। সিধাই মোহনপুরের চন্দন সরকার, তারপর সেখানে নাম আসছে বক্সনগরের অপুরঞ্জন দাস। এই যে নামগুলি সামনে আসছে সেগুলি কারা সামনে তুলে ধরছে, কারা এই সমালোচনা আলোচনার মধ্যে তাদের নাম জড়াচ্ছে?
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আগরতলা নিবাসী দিল্লির বাসিন্দা যিনি ইন্দ্রনগরে থাকছেন, যিনি বিগত বছর ধরে এই পুরো নেশার সাম্রাজ্যে দিল্লি থেকে নেশা সামগ্রী বিক্রি করছেন, অর্থাৎ উনি হচ্ছেন মূল মাস্টারমাইন্ড যে বিক্রি করছে। যারা এই নেশা সামগ্রীগুলি বিক্রি করছে কোম্পানি থেকে আনিয়ে, তারাই মূল মাস্টারমাইন্ড। তো সেই ব্যক্তিকে কেন পুলিশ আটক করতে পারছে না এখনো, বা পুলিশ তাদেরকে রাডারের মধ্যে বা ট্র্যাকিং এর মধ্যে রেখেছে কিনা? পুলিশের হিট লিস্টে আরো বেশ কিছু নাম রয়েছে। এখন দেখার বিষয় আগামী দিনে কান টানলে মাথা আসার ঘটনায় আদতে মূল মাথা বা মূল মাস্টার মাইন্ডদের পুলিশ আটক করতে পারে কিনা, এবং যে প্রশ্নগুলি আমরা আগে থেকেও করছি, প্রায় পনেরো দিন ধরে একই প্রশ্ন আমরা করে যাচ্ছি। প্রথমত, নেশা সামগ্রীগুলি কোথায়, crime branch, anti narcotics department কবে এই নেশা সামগ্রীগুলি রাজ্যের মানুষের সামনে তুলে ধরবে যে না এখনো এটা পুলিশের হেফাজতে রয়েছে, ক্রাইম ব্রাঞ্চের হেফাজতে রয়েছে, অ্যান্টি নার্কোটিক্স ডিপার্টমেন্টের হেফাজতে রয়েছে এবং সেটাকে নষ্ট করা হবে সবার সামনে। এর আগেও এমন বহুবার হয়েছে যে একত্রিত করে নেশা সামগ্রীগুলিকে ধ্বংস করা হয়েছে, কারণ পুলিশ কোথায় রাখবে এগুলি নিয়ে? বিগত বছরগুলিতে যত অভিযান চলেছে, প্রত্যেকটি অভিযানে যে নেশা সামগ্রীগুলি আটক করা হচ্ছে সেগুলি যদি পুলিশ গোডাউনে মজুত করে রাখে সেটা তো সম্ভব নয়, সেটাকে নষ্ট করতেই হবে। তো এই রেলে করে যে নেশা সামগ্রীগুলি আসলো সেগুলিকে পুলিশ কবে নষ্ট করেছে, আদতে করেছে কিনা সেটা সবার সামনে আনা প্রয়োজন। তার কারণ এখন সবার নজরে এই কেসটাই, তার কারণ সবাই জানে যে এই জিরানিয়া নেশা কাণ্ডটাই গোটা রাজ্যের মধ্যে এমন একটা বড় চক্রে পরিণত হয়েছে যে এই ঘটনাটার খোলাসা হলেই বাকি ছোটখাটো নেশা পাচার, নেশার ঘটনাগুলি হ্রাস পাবে। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি দাবি করেছেন রাজ্যকে নেশামুক্ত করতে হবে। তো নিশ্চয়ই আমরা আশা রাখবো যে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের এই বিষয়গুলো শুনবেন, বুঝবেন এবং স্বরাষ্ট্র দপ্তরকে নিশ্চয়ই প্রশ্ন করবেন, পুলিশকে প্রশ্ন করবেন যে এগুলো যাতে রাজ্যের মানুষের সামনে নিয়ে আসা প্রয়োজন, যাতে রাজ্যের মানুষ এগুলি দেখতে পারে এবং পুলিশের ওপর যাতে ভরসাটা রাখতে পারে। আজকের মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। এবং আপনাদের কি মতামত রয়েছে এই বিষয় নিয়ে যে পুলিশ আদতে কি পারবে মাস্টারমাইন্ডদের পাকড়াও করতে, মূল রাঘব বোয়ালদের কি পারবে জালে তুলতে? আপনারাই বলবেন। এখনকার মতো আজকের মতো বিদায় নিচ্ছে। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।